যে কোনো অনুষ্ঠানে বা শুভ কাজে করি আমরা মিষ্টি মুখ। একটু মিষ্টি একটু পায়েস, এতেই তো আমাদের স্বর্গসুখ। পায়েসের কথা বললাম মানে আজ আমাদের Khude Rannabati তে পায়েস তো হবেই, কিন্তু এই পায়েস যে সে পায়েস নয়, কিরকম পায়েস হবে সে তো আমাদের আজকের খুদে বন্ধুই বলবে। তাহলে চলো আমাদের আজকের বন্ধুর সাথে আমরা আলাপ করে নিই।
হ্যালো বন্ধুরা, আমার নাম আগমনী সেন। আমি আছি মধ্যমগ্রাম নিখোলাপল্লী থেকে। আমার স্কুলের নাম Sahara Vidya Bhavan English medium school. আমার বয়স ন বছর। আমি ক্লাস থ্রিতে পড়ি। হ্যালো তানিয়া দিদি,
হ্যালো, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। পড়াশোনা কেমন চলছে?
ভালো না,
ভালো না কেন?
পড়াশোনা করতে ভালো লাগে না, খেলতে।
তাহলে কি করতে ভাল লাগে? খেলতে? কি খেলো?
আম বুড়িচু, তারপরে কিরমিকি চামচিকির অমিলো, সব থেকে ভালো লাগে সরস্বতী পূজার চাঁদা তুলতে।
বাহ, সরস্বতী পুজোর চাঁদা তুলতে?
হ্যাঁ,
ওরে বাবা, চাঁদা তুলেছিলে এবারে সরস্বতী পুজোয়? Very good. পাড়ায় সবাই ঠিকঠাক চাঁদা দিয়েছে না দেয়নি?
দেয়
বাড়িতে তো শুনলাম খুব নাকি ধুন্ধুমার কাণ্ড হচ্ছে, মা নাকি মাঝে মধ্যেই খুব বকাঝকা করছে।
করছে একটু একটু।
কেন দুষ্টুমি করো বাড়িতে?
হুম, ধরো ওই বাথরুমের দরজাতে হাতে নেল পালিশ মাখিয়ে সেটা ছাপ দিই, পুতুলের মুখের ভিতরে বউ সাজাই।
কি করো? তোমার কটা পুতুল?
আমার অনেকগুলো পুতুল আছে, সেগুলো আমার খাটের তলে লুকিয়ে রাখে, নাহলে তো আমি ডাইনি সাজিয়ে দেবো।
কেন কেন সবাইকে ডাইনি সাজিয়ে দিচ্ছ?
হ্যাঁ,
আমি তো মেকআপ আর্টিস্ট মানে জানি সুন্দর সাজায়, তুমি পুতুলদের মেকআপ আর্টিস্ট হয়ে ডাইনি সাজিয়ে দিচ্ছ?
না আমি পুতুলদের মেকআপ আর্টিস্ট না, পুতুলদের বাজে মেকআপ আর্টিস্ট।
ঠিক আছে, তাহলে বুঝে গেলাম তোমার কাছে আমি কোনোদিন সাজতে যাব না, আমাকে ডাইনি সাজিয়ে দেবে তুমি।
কেন? না, আমি মানুষদের ভালো সাজাই, কিন্তু পুতুলদের ডাইনি সাজাই।
ও, মানুষদের ভালো সাজাও?
হ্যাঁ, কারণ পুতুলরা তো তার টাকা দেয় না।
আ, এটা ভালো কথা। পুতুলরা তো টাকা দেবে না, মানুষ তো টাকা দেবে। আচ্ছা, আমি ধরো টাকা দেব না, তোমাকে কিছু গিফটস দেব, তার বদলে সাজাতে হবে না, ভালো মন্দ রান্না করে খাওয়াতে হবে।
হুম, ওরে বাবা, ঠিক আছে খাওয়াবো।
খাওয়াবে? বাড়িতে কখনো রান্না বান্না করেছো?
হুম হুম করেছি, মাকে খাইয়েছি।
কাউকে খাইয়েছো? কি বানিয়েছো বাড়িতে?
বাড়িতে আমি চা বানাই আর অনেক কিছু বানাই, যখন ফ্রাইড রাইস বানাই বানাই। কিন্তু আমি যখন অনেক ছোট ছিলাম তখন একদিন মা আমাকে বলেছিল কি এই যে জেম কিছু একটা বানিয়ে খাওয়া। অনেক ছোট ছিলাম তখন আমি রান্না শিখিনি, তখন মাকে আমি গরম জল করে খাইয়েছিলাম।
ও, ওইটাই পারতে তুমি, গরম জল করে খাইয়েছো।
হ্যাঁ,
ওরে বাবা, আমাদের এক্সপ্রেস ট্রেন বন্ধু। আচ্ছা, বন্ধুকে যখন পেয়ে গেছি, আমার না খুব পায়েস খাওয়ার স্বাদ হয়েছে বুঝলে।
রেডি।
রেডি মানে তুমি পারবে?
জেসে পায়েস না, আজকে তোমাকে আমি খাওয়া পনির পায়েস।
পনির পায়েস?
হ্যাঁ।
ওয়াও, তাহলে পনির উইথ আ টুইস্ট খাবো আমরা পনির পায়েস। বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্ট লাগছে চলো দেখে নিই।
পনির পায়েস। উপকরণ: গোবিন্দভোগ চাল, দুধ, ভাজা পনির, ভাজা কাজু বাদাম, ভাজা কিশমিশ, এলাচ গুঁড়ো, দুধ কেশর, চিনি।
এই যে সমস্ত উপকরণ চলে এসেছে, এবার তো পায়েসটা বানাতেই হবে।
হুম হুম প্রথমে তোমার কড়াই দাও।
শুরু করা যাক। প্রথম কি দেব?
এবার আমি নেব দুধ, এবার দেবো এলাচ গুঁড়ো, এবার দিয়ে দেবো ভেজানো গোবিন্দভোগ চাল। দুধের মধ্যে চালটা সিদ্ধ হবে।
আচ্ছা আগমনী, এই বাড়িতে পুজো টুজো হলে বা এমনি যে সময় আমাদের পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, এই সময় কি মিষ্টির ভাতটা তোমার পড়ে? মানে পায়েস, মিষ্টি এগুলো তুমি বানাও?
বানাই। আর একটা কথা, দুর্গা পুজোতে আমার নাম সবাই বলে, কারণ আমার নাম আগমনী, আর দুর্গা ঠাকুরের আর এক নাম আগমনী।
ঠিক, তুমি তো দেখছি দশভুজা, পড়াশোনা করছো, পুতুলকে ডাইনি সাজাচ্ছ, আবার এদিকে রান্না বান্নাও করছো।
Thank you. আমি চেসও খেলি।
তুমি চেসও খেলো? চেস খেলতে গেলে তো ভীষণ স্ট্রং মাথা হতে হয়।
হুম, আমার আছে।
তোমার আছে এত বুদ্ধি আছে?
হুম হুম আছে আছে।
না না, আমার তো একটু বোকা লাগছে তোমাকে।
তাহলে আমি তোমাকে কুইজ ধরি তোমাকে তাহলে।
হ্যাঁ ধরো, পারবো না, আগে থেকে বলে দিচ্ছি।
আচ্ছা ধরি তো। আচ্ছা বলো একটা হাতিকে কিভাবে ফ্রিজে ঢুকানো যাবে?
একটা হাতিকে কিভাবে ফ্রিজে ঢোকানো যাবে?
হ্যাঁ।
হাতিকে একটু বোঝাতে হবে, সে তো ঢুকতে চাইবে না, তাকে একটু বোঝাতে হবে।
আরে দরজাটা খুলে।
ও দরজা খুলে, সেটা তো কি করে জানবো আমি?
আর একটা একটা জিরাফকে কিভাবে ঢুকানো যাবে ফ্রিজে?
জিরাফকে কি করে ঢোকানো যাবে? দরজা খুলে প্রথম হাতিটাকে বের করবো, তারপর জিরাফটাকে ঢোকাবো।
হুম হ্যাঁ, গুড।
দেখেছো তুমি আমাকে কি ভেবেছোটা কি বোকা?
আচ্ছা, বোধহয় ভেবেছিল।
বলছে প্রথম ভেবেছিলাম। পায়েসটা তো বেশ অনেকটা হয়ে গেছে, এবারেতে কি দেবে?
আমি দেবো এখন পনির,
গুড, এবার কি দেবে?
এবার দেবো চিনি, এবার দেবো আমি ভাজা কাজু, এবার দেবো আমি ভাজা কিশমিশ, এবার দেবো আমি দুধ কেশর।
আমাদের পনির পায়েস রেডি।
এবারে অনেক কিছু তো হলো, তোমাকে আমি একটা ধাঁধা ধরি, দেখি তুমি পারো কিনা।
বলো।
জলে জন্ম ঘরে বাস, জলে পড়লে সর্বনাশ। বলো তো এটা কি?
কিসে রে?
এটা কিন্তু খাবার জিনিস, এটাও বলে দিলাম। বলো আর একটা ক্লু দিচ্ছি, তার রং কিন্তু সাদা।
জলে বলে ভালো। হুম, চাল না দুধ? দুধ।
আর পাঁচ সেকেন্ড। Tick tick one,
আরে চাল চাল চাল।
tick tick two, tick tick three.
একটু তো হাত ধরতে পারতো আমি, এইটুকু বাচ্চা।
এটা কোনো কথা হলো? তুমি যে বললে আমি বুদ্ধিমান।
হ্যাঁ বুদ্ধিমান, অত বুদ্ধি না, বাচ্চাদের বুদ্ধি একটু কাঁচা থাকে।
Tick tick four, tick tick five.
আরে কি
হয়নি। জলে জন্ম ঘরে বাস, জলে পড়লে সর্বনাশ।
কি
কি দেখবে?
নুন।
ইয়েস, জলে জন্ম ঘরে বাস, আমাদের ঘরে থাকে, রান্নাঘরে থাকে।
আমি ধরবো।
হুম, আর জলে পড়লে সর্বনাশ কেন? নুন জলে দিলেই গলে যায়।
পাঁচ।
ধাঁধা তুমি বলতে পারোনি ঠিকই, কিন্তু পায়েসটা তুমি খুব সুন্দর বানিয়েছো, তাই তোমার জন্য আছে একটা সুন্দর গিফট।
Thank you.
Khude Rannabati র পক্ষ থেকে থাকছে তোমার জন্য এই গিফট। এইবারে এই পনির পায়েস কিন্তু আমরা একেবারে এভাবে ফেলে রাখবো না, আমরা সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। আমরা যতক্ষণ পরিবেশন করছি তোমরা নিয়ে নাও একটা খুদে ব্রেক। Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো Khude Rannabati. Khude Rannabati তে তৈরি হয়ে গেছে পনির পায়েস, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। ওয়াও, কি মিষ্টি! এবার কি করব আমরা? খাওয়া দাওয়া?
হুম,
খাওয়া দাওয়া করবো, কিন্তু এরকম ভাবে খাওয়া দাওয়া করলে হয় বলো? শুধু তুমি আর আমি খাবো? এই যে এত সুন্দর বানালে, আরো একজনকে খাওয়াতে চাই তো।
মা।
হুম, আগমনের মাকে ডাকবো এখন। তাহলে চলো ওনাকে welcome করি। এসো। নমস্কার, কেমন আছো?
নমস্কার। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। মেয়ে তো ভারী কাজের, বাড়ির সব কাজ করে ফেলছে, এক্সপার্ট বলো।
হ্যাঁ, এক্সপার্ট।
তুমি যখন রান্না বান্না করো উঁকি ঝুঁকি মারে?
হ্যাঁ, ও যে আগে একটু হাত বাড়িয়ে, মা আমি এটা করে দিই, মা আমি ওটা করে দিই, বেশ আমাকে হেল্প করে।
বাহ, তো দুই বন্ধু বলতে গেলে একবারে।
দুই বান্ধবী রাস্তায় যখন বেরাই তখন মা মেয়ে বান্ধবী বলে।
ভাবছিলাম তোমাকে জিজ্ঞাসা করবো যে মাও এত ছোটখাটো পুচকি পুচকি, তাহলে মাকে তো সবাই দিদি বলে ডাকে নিশ্চয়ই। কিন্তু এইরকম মা বন্ধু যেমন হতে পারে, আবার শুনেছি কি রণমূর্তিও ধারণ করতে পারে। যখন ও দুষ্টুমি করে তুমি নাকি ভীষণ বকাঝকা করো?
খুব একটা না, একটু বকলেই কেঁদে দেয়, এত কান্না করা ঠান্ডা করা যায় না, এজন্য বকি না আর।
খুব একটা না? আচ্ছা, বাড়িতে সবচেয়ে বেশি আবদার কি তোমার কাছেই করে, তাই না?
হুম, ওর একটু খাওয়ার খুব আবদার, মা আজকে এটা করো, মা আজকে সেটা করো।
আবদার যে শুধু মেয়ে করে এমনটাই নয়, আজকে আমরাও করব। সুন্দর একটা রান্না শিখবো তোমার কাছে, কেমন? কিন্তু তার আগে এই যে পনির পায়েস যেটা আমাদের আগমনী বানিয়ে ফেলেছে, এটা আমরা তিনজন মিলে উপভোগ করব, মানে সুন্দর করে খাওয়া দাওয়া করবো, কেমন? এইবারে করব মিষ্টি মুখ, দেখি খেয়ে বলো কেমন হয়েছে, আমিও দেখি।
হুম, দারুণ হয়েছে।
Thank you.
সত্যি খুব ভালো হয়েছে মা।
এত সুন্দর পনির পায়েস খাওয়ার পরে যদি তোমাদেরকে রেসিপিটা আরো একবার না দেখাই ক্রাইম হয়ে যাবে, তাই না বলো? খুদে বন্ধুরা রাগ করবে তো। তাহলে চলো চটপট পনির পায়েস কিভাবে বানালাম দেখে নাও আরো একবার।
প্রথমে কড়াইতে দুধ গরম করে তাতে এলাচ গুঁড়ো ও গোবিন্দভোগ চাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নাও। তারপর এর মধ্যে ভাজা পনির, চিনি, ভাজা কাজু বাদাম ও ভাজা কিশমিশ দিয়ে মিশিয়ে ওপর থেকে দুধ কেশর ছড়িয়ে পরিবেশন করো পনির পায়েস।
এবার শুরু হচ্ছে মজার সেগমেন্ট।
পাঁচ ফোড়নে টুকিটাকি রান্না বাটি জমজমাটি।
আজ তুমি কি বানাচ্ছ?
আজ আমি বানাচ্ছি আমড়া চিংড়ি চচ্চড়ি।
ওয়াও, আজ খাবো আমড়া চিংড়ির চচ্চড়ি। বানানোর জন্য কি কি ইনগ্রিডিয়েন্ট লাগছে চলো দেখে নিই।
আমড়া চিংড়ি চচ্চড়ি। উপকরণ: ভাজা চিংড়ি, সেদ্ধ আমড়া, কালো জিরে, গোটা সর্ষে, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সর্ষে বাটা, নারকেল কোড়া, নুন, চিনি।
সব ইনগ্রিডিয়েন্ট চলে এসছে, রান্না শুরু করি এবার। প্রথম কি দেবো বলো?
তানি আমাকে একটা কড়াই দাও, আমাকে একটু সরিষার তেল দাও। এবার আমরা দেবো এতে কালো জিরে ফোড়ন। এবার এটা দেওয়ার পরে আমাদের দিতে হবে সাদা শস্য ফোড়ন, সেটাও পরিমাণ মতো। এবার এটা আমরা পরিমাণ মতো পেঁয়াজ বাটা দেব। এবার দিয়ে দেবো আমরা ধনে গুঁড়ো, একে একে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দেব হলুদ গুঁড়ো। তানে একটু নুন দাও তো, তানে একটু চিনিও দিয়ে দাও। এবার কালো আর সাদা শস্য যে মিশ্রণে বাটাটা করেছি সেটা দেব। এবার এতে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেব। এবার প্রথমে একে অ্যাড করব আমরা সেদ্ধ করার সময় যে জলটা আমরা এক্সট্রা রেখে দিয়েছি এই জলটা। এবার এতে আমরা আরেকটু জল দেবো, এটা নর্মাল জল। এবার একটু ফোটা অবধি আমাদের অপেক্ষা করতে হবে।
আচ্ছা, এটা যতক্ষণ ফুটে উঠছে তোমার সাথে একটা মজার খেলা খেলি।
হ্যাঁ
ওকে, এই খেলাটা কিন্তু একটা পরীক্ষা, মানে মেয়েকে তো তুমি বন্ধু মনে করো, দেখি তোমার বন্ধুর মনের কথা তুমি জানো কিনা।
হুম
যা যা প্রশ্ন করব যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তো বুঝতেই পারবো বন্ধুত্ব ভীষণ গাঢ়, ঠিক আছে? ওকে, কিন্তু এর উত্তরটা ঠিক কি ভুল সেটা কিন্তু বলবে আগমনী।
আচ্ছা,
ওকে ওকে, প্রথম প্রশ্ন, আগমনী কি খেতে সবচেয়ে বেশি ভালোবাসে?
মাটন।
আরে বাস, এটা কি ঠিক? একদম। আচ্ছা, স্কুলে আগমনীর প্রিয় বন্ধুর নাম কি?
কনকনা আরাধ্যা।
এটা না, অঙ্কিতা।
পিয়ালি।
কোনো ব্যাপার না, পরের প্রশ্নে যাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আগমনীর প্রিয় সাবজেক্ট কি?
ম্যাথ।
না, ইংলিশ।
English math.
এটাও ভুল হয়ে গেল। আগমনী বড় হয়ে কি হতে চায়?
ডক্টর.
এইটা ঠিক হয়েছে, তাই তো আগমনী?
দুটো ঠিক দুটো ভুল।
আচ্ছা, এরপরে ফাইনাল কোয়েশ্চেন, আগমনীর প্রিয় রং কি?
পিঙ্ক.
ঠিক।
এ বাবা, যতটা কাঁচা ভাবছিলাম ততটা কাঁচা নয়, মানে সম্পর্ক বেশ পাকা।
গেম খেলতে খেলতে আমাদের রান্না কিন্তু অনেকটাই হয়ে এসেছে।
এবার কি দেবে এতে?
এবার এর ভিতরে আমরা দেবো সেদ্ধ করে রাখা আমড়াটা। এবার উপর থেকে ছড়িয়ে দেবো নারকোল কোড়া। ব্যাস, কিছু সময়ের ভিতরে তৈরি হয়ে যাবে আমড়া চিংড়ির চচ্চড়ি।
বাহ, লাজবাব। আমরা চিংড়ির চচ্চড়ি নিয়ে ফিরছি আমরা এক্ষুনি, নিয়ে নিচ্ছি একটা খুদে ব্রেক। Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো Khude Rannabati. Khude Rannabati তে তৈরি হয়ে গেছে আমড়া চিংড়ির চচ্চড়ি, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। অসাধারণ। এইবারে শুরু হবে জোর কদমে খাওয়া দাওয়া, কিন্তু তার আগে আমরা চিংড়ির চচ্চড়ি আমরা কিভাবে বানালাম দেখিয়ে দেবো আরো একবার।
প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে ও গোটা সর্ষে ফোড়ন দাও। এবার এতে পেঁয়াজ বাটা দিয়ে একটু ভেজে এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য চিনি দিয়ে মশলা কষিয়ে নাও। তারপর সর্ষে বাটা ও ভাজা চিংড়িগুলো এতে দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দাও। গ্রেভি ফুটে উঠলে সেদ্ধ আমড়াগুলো দিয়ে মিশিয়ে উপর থেকে নারকেল কোড়া ছড়িয়ে দিলেই রেডি আমড়া চিংড়ির চচ্চড়ি।
দেখি তো কেমন হয়েছে আমরা চিংড়ির চচ্চড়ি। হুম, খুব সুন্দর হয়েছে, টক মিষ্টি নোনতা সব রকম টেস্ট আছে এতে।
Thank you.
মায়ের হাতের রান্না খুব সুন্দর হয়।
ঠিকই অসাধারণ হয়েছে। কিন্তু এই দুটো সুন্দর সুন্দর রান্না খাওয়ার পর মনে হলো মায়ের হাতের রান্না তো ভালো হতে বাধ্য, কিন্তু আমার ছোট্ট আগমনীর হাতের রান্নায় কি কম যায় নাকি? তাই আগমনী হয়ে গেছে আজকের খুদে শেফ। আগমনীর জন্য, মানে আমাদের খুদে শেফের জন্য থাকবে Khude Rannabati র পক্ষ থেকে অনেকগুলো গিফট। সেই গিফটগুলো কি চলো একবার দেখে নিই। এছাড়াও আছে আরো দুটো স্পেশাল গিফট। গুবলু কুমার, গুবলু কুমার খাবার খেয়ে একবারে উড়ে গেছে, তাই নিয়ে এসেছে আমাদের খুদে শেফের জন্য একটা কুকিং সার্টিফিকেট।
আর এনেছে একটা ইয়েস ইয়েস শেফ ক্যাপ। বাহ, এতক্ষণে খুদে শেফকে মানাচ্ছে, কি বলো? এবার একটা ছবি তুলি।
হ্যাঁ,
দেখো আগমনী, তুমি আমাকে পনির পায়েস খাইয়েছো, মিষ্টি মুখ করিয়ে শুরু করেছো আজকে, আমিও তোমাকে মিষ্টি মুখ করাবো। তোমার জন্য আছে সুইট সুইট ক্যান্ডিজ, এসব তোমার।
Thank you.
You welcome. খুশি তুমি?
খুব,
আজকে এখানে এসে কতটা মজা হলো?
অনেক।
আগমনীর মায়ের কেমন লাগলো?
খুব খুব ভালো লেগেছে। মানে এই রান্নাবাটিটার জন্য আমি আর মেয়ে একসাথে একই স্টেজে দাঁড়িয়ে আজকে পারফর্ম করতে পারলাম।
এবার বন্ধুরা কি হবে বলো তো? রোজ রোজ নতুন নতুন রান্না শিখছো, কই আমাকে করে খাওয়াচ্ছ না তো? নতুন কোনো রেসিপির খোঁজ পেলেই চলে এসো আমার কাছে। Khude Rannabati তে মিলবে দারুণ সব রান্না এবং দারুণ সব খুদে বন্ধুদের খোঁজ। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে। আজকের মতো সব বন্ধুদের tata. Khude Rannabati WhatsApp number nine zero zero seven two one two three four five, mail I D K R B at the rate Rangin T V dot com.